আসসালামু আলাইকুম, লামিয়া মিম চ্যানেল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, শেয়ার করেন নাই এবং কমেন্টস করেন নাই, তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার চেষ্টা করবেন আশা করি। তো আজকে আমি রান্না করব আলু ভর্তা, সিম ভর্তা, বেগুন ভর্তা এবং টমেটো ভর্তা আর ডিম ভর্তা। তো আমার একটু জ্বর আসছে, আম্মু অতটা শরীর ভালো না, কেউই খেতে পারতেছে না, সবারই ঘরে সবাই অসুস্থ। তো সেই কারণে খাওয়ার কোনো কিছুই খেতে পারতেছে না, কারো ভালো লাগতেছে না কোনো কিছু রান্না করলেই। মাছ রান্না করলে খায় না, গোস্ত রান্না করলে খায় না, সবজিও খাই খাইতেছে না কেউ। তো সেই কারণে আজকে ভর্তাপাতি বানাবো। তো চলুন পাশে থাকুন, দেখতে থাকুন কীভাবে ভর্তাগুলো বানাই, কি কি ভর্তা বানাই, চলুন দেখুন। তো এই যে নিয়ে নিছি বেগুন, আলু, টমেটো, সিম আর ডিম। এগুলো এখন সিদ্ধ দিব সব। সিদ্ধ দিয়ে পেঁয়াজ আর মরিচগুলো নিয়ে নিব, পেঁয়াজ কেটে নিব, মরিচ ভেজে নিব। তো চলুন এগুলো এখন সিদ্ধ দেই। এখন সবজিগুলো ভালো করে ধুয়ে তাড়াতাড়ি বসায় দেই, চলুন। তো এই যে সবজিগুলো দিয়ে দিব, তার জন্য কড়াইটাতে পানি দিয়ে গরম দিয়ে দিচ্ছি। এখন ধুয়ে রাখা ডিম, আলু, বেগুন, সিম, টমেটো দিয়ে দিব। তা এখন দিয়ে দেব ধুয়ে রাখা ডিম, তারপর দিব আলু। এই যে আলুটা, আলুগুলো দিয়ে দিব। আমি বেগুনটা অনেক বড় তাই চার টুকরা করে কেটে নিচ্ছি, নাহলে ভিতরে সিদ্ধ হবে না, অনেক টাইম লাগবে। তো এখন আলুগুলো দিয়ে দিই। পানিও গরম হয়ে আসতেছে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমার ভিডিওটা কেমন লাগছে আমাকে সবাই জানাবেন। তো আমি বেশি কথা বলতে পারতেছি না, অনেক খারাপ লাগতেছে। এখন দিয়ে দেবো বেগুন। বেগুনটা কেটে না দিলে ভালো করে সিদ্ধ হইতো না, তাই কেটে কাটা দিছি। এখন দিয়ে দেবো সিম।
তো এই যে সব দিয়ে দিছি, এখন ঢেকে দিব, ভালো করে সিদ্ধ করব, তারপর ভর্তাগুলো বানিয়ে নিব। তো এখন আরও দুটো ডিম দিয়ে দিব, আমার হাজব্যান্ডের নাকি ক্ষুধা লাগছে, তার জন্য দুটো ডিম সিদ্ধ একসাথে দিয়ে দিব। কোনো কিছুই রান্না করি নাই সকাল থেকে, কারোই শরীর ভালো না, ঘরে প্রত্যেকটা মানুষই অসুস্থ। আপনারা সবাই দোয়া করবেন যেন সবাই ভালো করে সুস্থ হয়ে যায়। তো এখন সবজিগুলো ভালো করে ঢেকে দিই। তো এই যে এখন ঢেকে দিব, ভালো করে সিদ্ধ করে নিয়ে ভর্তাটা বানাবো। তার জন্য এখন পেঁয়াজগুলো কেটে নিব। তো চলুন সবজিগুলো দেখে নেই কতটুকু সিদ্ধ হয়েছে। সবজিগুলো সিদ্ধ হতে এখন অনেক টাইম লাগবে, তার জন্য সবজির সাথে সাথে ভর্তাগুলো যে করবো তার সাথে সাথে এখানে চাল ধুয়ে ভাত বসায় দিছি। পানিটা এখনো গরম হয় নাই, মাত্র বসায় দিছি। এখন আবার ঢেকে দিব। ঢেকে দিতেছি, পাঁচ মিনিট পর আবার উঠিয়ে দেখবো যে সিদ্ধ হয়েছে কিনা। প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিম দুটো উঠায় ফেলবো, উঠায় আমার হাজব্যান্ডকে দেবো, আর বাকিগুলো সিদ্ধ হতে থাকুক। এদিকে আমার সিমও প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখানে টমেটো সিদ্ধ হয়ে গেছে। দেখুন বেগুনটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, আর আলুটা সিদ্ধ হতে টাইম লাগবে। তো আমি দুটা ডিম উঠায় নিব। এই যে এই যে একটা উঠায় নিলাম, আরও একটা উঠায় নিব। তো এদিকে আমার ডিম, আলু, টমেটো, সিম, বেগুন সব সিদ্ধ হয়ে গেছে, এখন উঠায় নিব। পানিও শুকায় গেছে। তা চুলাটা এখন নিবাই দেই। এখন সব উঠায় নিব। অনেক ভালোভাবে সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়েছে বাট এগুলো তো পানি থেকে যাবো, সেই কারণে এগুলো আবার তেলে ভাজবো আমি। তেলে ভেজে নিলে অনেক মজা লাগে খেতে ভর্তাগুলা, সেই কারণে তেলে ভেজে নিব।
এই ডিমগুলো উঠাই নিছি, সবই অনেক ভালো করে সিদ্ধ হয়েছে। এই যে আমার বেগুন, বেগুনটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন পরে এগুলো সব উঠাইয়া তেলে ভাজবো। তো ভর্তা বানাতে বানাতে এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, শেয়ার করেন নাই, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আসবেন প্লিজ। সিমগুলো অনেক ভালো করে সিদ্ধ হয়ে গেছে একদম, দেখুন। এগুলো এখন উঠায় নিব। তো এই যে আমি সব উঠায় নিছি। এখন কড়াইটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে তেল দিয়ে সব ভেজে নিব, আস্তে আস্তে করে একটা একটা করে ভেজে নিব। তো চলুন কড়াইটা ধুয়ে নিই। তো এই যে আমি কড়াই ধুয়ে নিচ্ছি, এখন তেল দিয়ে সব একটা একটা করে ভেজে নিব। তো চলুন তেলটা দিয়ে দিই। তো এই যে আমার কড়াইতে যে পানিগুলো ছিল ওগুলো শুকায় গেছে, এখন দিয়ে দেবো তেল। দিয়ে এখন সিমগুলো আগে ভেজে নিব। তো চলো সিমগুলো দিয়ে দিই। তো এই যে সিম, এখন সিমগুলো দিয়ে দিব তেলে। তো এই যে সিমগুলো সব দিয়ে দিছি, এখন এগুলো ভেজে নিব। ভেজে পানিগুলো শুকায় নিব, যে পানিগুলো সিদ্ধ করার সময় দিয়েছি পানি ঢুকছে, ওই পানিগুলো সিদ্ধ করে নিব। তো এই যে আমার সিমগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। তো চলুন উঠায় নেই। এখন সিমগুলো উঠায় নিব, একটু পানি নেই, শুকনো হয়ে গেছে, এখন এগুলো উঠায় নেই। তো এখন ভেজে নেব টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো অনেক ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখুন। ভালো করে পানিগুলো শুকিয়ে নেব। পানিগুলো যেগুলো আছে এই পানিগুলো শুকায় নিয়ে পরে ভর্তা করব, নাহলে পানি না শুকায় ভর্তা করলে ওই ভর্তাটা ভালো লাগে না। আপনারা কীরকমভাবে খান আপনারা জানান, আমি ওরকমভাবে ভর্তাটা বানাই দেখাবো। আমার ভর্তাগুলো বানানো কেমন লাগে আপনারা ওইটাও জানাবেন।
এখন আমার টমেটোটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। তো চলুন উঠায় নিই। এদিকে টমেটো উঠায় নিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলো অনেক নরম হয়ে গেছে। এখানে পানিগুলো বের করে পানিগুলো শুকায় নিব। এখন গলে গেছে একদম বেগুন, একদম গলে গেছে। তো এই যে আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, এখন বেগুন ভাজাটা উঠায় নিব। ডিম আর আলু তো ভাজতে হবে না, ওগুলো এমনিই শুকনো। তো চলুন বেগুন ভাজাগুলো উঠায় ফেলি। তো এই যে ভর্তার জন্য সব কিছু রেডি করে নিলাম। এই যে আমার ভেজে রাখা বেগুন, ভেজে রাখা টমেটো, আলু ছুলে নিচ্ছি, ভেজে রাখা সিম, এখানে এসে ডিম ছিলে নিচ্ছি, আর এই যে পেঁয়াজ নিয়ে নিচ্ছি ভর্তাগুলো করার জন্য। এখন পেঁয়াজগুলো কেটে নিব। তো চলুন পেঁয়াজগুলো কেটে নেই, তারপর ভর্তাটা করে ফেলবো। তো এই যে ভর্তার জন্য পেঁয়াজ কেটে পেঁয়াজটা হালকা ভেজে নিছি, এখানে মরিচটা কাঁচামরিচ ভেজে নিছি, শুকনো মরিচ ভেজে নিছি। তো এখন কাঁচামরিচগুলো মাখায় নিতেছি। এখন করে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ দেওয়া কাঁচামরিচের সাথে একসাথে মাখায় নিব। কাঁচামরিচ সিম ভর্তায় দিব, বেগুন ভর্তায় দিব, আর শুকনো মরিচ দিব টমেটো ভর্তায়, আলু ভর্তা, ডিম ভর্তা। তো এই যে এখন সিমগুলো বাইছা নিতেছি, সিমগুলো বাইছা নিতেছি। বাছা শেষ হইলে এখন ভর্তাটা বানিয়ে ফেলবো। এখন সিমে মরিচ আর পেঁয়াজ দিয়ে দিতেছি, দিয়ে মাখায় নিতেছি। তো এই যে আমি ভর্তাগুলো বানিয়ে নিছি, এটা হচ্ছে সিম ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা। আর ডিম মানে এগুলোর জন্য যে মরিচটা আর পেঁয়াজটা ভাজা নিয়েছিলাম ওইখান থেকে কিছুটা বাইচা নিয়েছে, তাই ওটা মাঝখানে ওটা একটা মরিচের ভর্তা বানিয়ে ফেলছি। তো এখন ভর্তাগুলো দিয়া আমার বাইকনা খাইবো, খাই আপনাদের বলবো কেমন হয়েছে। তো চলুন ও এখন খেয়ে দেখাবে। এখন আমার বাইকনা খায়া বলবো কেমন হয়েছে। তো চলো খাও। কি ভর্তা নিতেছ আগে বলো,
টমেটো।
কেমন হয়েছে সে দর্শক সবাইকে জানাবা, ঠিক আছে?
ঠিক আছে।
হুম, অনেক মজা হয়েছে, অনেক।
হুম,
আমি আলু ভর্তা ডিম ভর্তা একসাথে মিশিয়ে খাবো।
একসাথে মিশায় খাবা?
হ্যাঁ।
আচ্ছা, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, অনেক মজা হয়েছে, অনেক। আমি সিম আর বেগুন ভর্তা দিয়ে একসাথেই খাবো। হুম, সেই স্বাদ হয়েছে, একদম টাটকা।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
তুমি কিন্তু মরিচ ভর্তা নিও না, মরিচ ভর্তা অনেক ঝাল।
ঠিক আছে।
তোমার কাছে সবথেকে কোন ভর্তাটা মজা লাগছে?
হুম, সিম ভর্তা
সিম ভর্তা?
সব ভর্তাই মজা হয়েছে, খালি সিম ভর্তাটাই বেশি মজা হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা খাও তুমি, ঠিক আছে?
ঠিক আছে।
তো দর্শকদের কিছু বলবা না তুমি?
হ্যাঁ, আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাটা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলটাকে যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন আশা করি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।